অনেক দূর।
হুম,
এটা হচ্ছে গল্প, কেউ জানলে অবশ্যই জানাবা কোন কোন ক্লাসে।
না ক্লাস এটা
হুম, লাউ
তাহলে লাউ গুড় গুড় লাউ গুড় গুড় গুড়ি গেল অনেক দূর।
বুড়ি গেল অনেক দূর,
এটা আমার ছোটবেলা গল্প বলতো।
এটা আমরা গল্প পড়ছি।
সবাই কেমন আছেন? আজকে আমার দুপুরের খাবার এটা হচ্ছে পুঁটি মাছ। এটা সাগরের পুঁটি না মা?
হুম
এটা হচ্ছে সাগরের পুঁটি। আর এটা হচ্ছে লাউ ভাজি আর শালগম দিয়ে সাগরের পুঁটি মাছ। এই পুঁটি মাছের মধ্যে না ডিম আছে। আমার ডিমালা মাছ খেতে খুবই ভালো লাগে। যে পুঁটি, সাগরের পুঁটি, ছোট পুঁটি না। আমার পুঁটি দুই রকমের হয় না, একটা পুকুরে
হুম একটা হচ্ছে চাষের, আর একটা হচ্ছে, হ্যাঁ, আর একটা পুষ্করিণীর ছোট ছোট পুঁটি, আর এটা হচ্ছে সাগরের পুঁটি মাছ।
চাষ বলতে পুকুর। এটা হচ্ছে লাউ। লাউ আমার খুবই ভালো লাগে, কুচি করে ভাজি করছি, হলুদ কম দিয়ে।
লাউ কুচি করে ভাজি করছি, হলুদ কম দিছি। হুম,
এরকম ডিম হয় না আমার?
হইতে পারে।
ও হয়েছে, ডিম হয়েছে। আর মাছের ডিম খাইতে খুবই ভালো লাগে খুব। আর ইলিশ মাছের ডিম বেশি পছন্দ করি। হুম, অনেক মজা ডিম। আমার লাউটা অনেক মজা হয়েছে।
লাউ ভালো লাগে বেশি, কারণ লাউটা বাগার দিছি।
ডিম দিয়ে খাইতেছি, লাউ দিয়ে। বিসমিল্লাহ।
আর এই মাছটা তো একদম তাজা, অনেক স্বাদ।
হুম, পুঁটি মাছটা একদম তাজা, জ্যান্ত লাফাইতেছিল টান বাসায়। মিথ্যে কথা, সত্য না, জ্যান্ত লাফায়নি, মানে তাজা আর কি, তাজা ছিল। ডিম দিয়ে খেতে কি যে মজা।
বৃষ্টি এবার অনেক ডিম পছন্দ করে, ও যে কোনো মাছের ডিম খেয়ে খাইতে চায় অনেক।
হুম, আমি ডিম অনেক পছন্দ করি।
আগে তো ইলিশ মাছের ডিম পাওয়া যাইতো, বাট এখন তো আর পাওয়া যায় না, পাইলেও অনেক দাম।
হ্যাঁ, অনেক দাম। আমি ইলিশ মাছের ডিম
ডিম আর পেটা।
পেটি খুবই পছন্দ করি। ইলিশ মাছ হলে আমার কিছু লাগে না আর কি। ইলিশ মাছ আমার খুব পছন্দের মাছ। তারপরে গরুর কলিজা, এইটা পছন্দ করি আমি অনেক।
আর এখন তো সব খাবারই পছন্দ করে, মানে একটু একটু করে।
টুকটাক খাই, আগে খাইতাম না, আগে বেশি ইয়ে ঝামেলা করতাম, এখন চেষ্টা করি খাওয়ার।
পেট বড় হয়েছে তো আস্তে আস্তে খাওয়া শিখছে আর কি।
তরকারিতে তরকারিটা অনেক মজা হয়েছে, কিন্তু একটু ঝাল। আমরা লাউ মুখে দিয়ে তারপর খাইছি তো এই কারণে ঝাল লাগে। লাউটা মিষ্টি মিষ্টি, খুবই মজা। লাউটা বেশি, হুম লাউটা বেশি মজা হয়েছে, খুবই মজার লাউ।
লাউটা একেবারে কষি ছিল।
এটা গান আছে না মা, স্বাদের লাউ বানাইনি মোর বই দেখি।
আর একটা আছে না, লাউ গুড় গুড় লাউ গুড় গুড় বুড়ি গেলে অনেক দূর।
হুম
এটা হচ্ছে গল্প, কেউ জানলে অবশ্যই জানাবা কোন কোন ক্লাসে।
না ক্লাস এটা
হুম, লাউ
এই যে লাউ গুড় গুড় লাউ গুড় গুড় গুড়ি গেল অনেক দূর।
বুড়ি গেল অনেক দূর,
এটা আমার ছোটবেলা গল্প বলতো, আম্মু আমাকে শুনেছে বুড়ির গল্প।
এটা আমরা গল্প পড়ছি।
ছোট্টবেলা ঘুমাইতে গেলে বলতাম
এটা কোন ক্লাসের অবশ্যই যে জানবা অবশ্যই জানাবা যে আন্টি এই ক্লাসের।
বুড়ির গল্প আমরা।